আয়ারল্যান্ড লড়াইটা মন্দ চালায়নি, তবে সেটা লাঞ্চের পর খুব একটা দীর্ঘায়িত হয়নি। ফলাফল ইনিংস ও 47 রানের বড় জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে নাজমুল হোসেন শান্তর দল। অভিষেকটা স্মরণীয় করে রাখলেন হাসান মুরাদ। দুই ইনিংস মিলিয়ে 6 উইকেট নিলেন তিনি। এ জয়ের ক্ষেত্র গড়ে দেন বাংলাদেশের ব্যাটাররা। প্রথম ইনিংসে 8 উইকেট হারিয়ে 587 রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ দল। এরপর আর জবাব ছিল না আইরিশদের সামনে। প্রথম ইনিংসে 286 রান করে অ্যান্ড্রু বালব্রিনির দল দ্বিতীয় ইনিংসে অল আউট হওয়ার আগে করে 254 রান। চতুর্থ দিনে বাংলাদেশকে যতটা লড়াই করতে হবে বলে ধারণা করা হয়েছিল তার চেয়ে কিছুটা বেশি সময় মাঠে থাকতে হয়েছে। তবুও শেষ পর্যন্ত এসেছে ইনিংস ব্যবধানে দাপুটে জয়। আয়ারল্যান্ড কিছুটা প্রতিরোধ গড়েছিল নবম উইকেটে। ম্যাকার্থি ও জর্ডান মিলে গড়েছিলেন আয়ারল্যান্ডের টেস্ট ইতিহাসের নবম উইকেটের সর্বোচ্চ রানের জুটি, কিন্তু সেটা ভাঙা শুধু সময়ের ব্যাপার ছিল মাত্র। শেষ পর্যন্ত ভেঙেই পড়েছে প্রতিরোধের দেয়াল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অভিষিক্ত হাসান মুরাদের ঝুলিতে 4 উইকেট যোগ হয়, তাইজুল ইসলাম নিয়েছেন 3টি। তবে বাংলাদেশের বোলিংয়ের সবচেয়ে উজ্জ্বল দিক ছিল নাহিদ রানার গতি ও আগ্রাসন। আগুনের স্পেল ছুড়ে তিনি যেন জানিয়ে দিলেন বাংলাদেশ আবারও সেই রত্নকে ফিরে পেয়েছে। পুরো ম্যাচে ধারাবাহিকভাবে ঘন্টায় প্রায় 145 কিলোমিটারের ওপরে গতি তুলেছেন। ছিলেন দ্রুত, ছিলেন ভয়ঙ্কর, থাকার কথা যতটা তার থেকেও অনেক বেশি। দ্বিতীয় ম্যাচেও সেই ধারা ধরে রাখতে পারলে ফলাফল একই রকম হতে বাধ্য। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।